দ্বিতীয় পর্বের ভিডিওতে দেখানো হয়েছে গ্রামীণ লোক সংস্কৃতি বনাম বিজ্ঞানের দ্বন্দ্ব। বিজ্ঞান মনস্ক মানসিকতা যে কিভাবে লোকসংস্কৃতির চাপে বিকৃত রূপ ধারণ করতে পারে তারই প্রতিচ্ছবি মানিক বন্দ্যোপাধ্যায় যেন ধীরেনের মধ্য দিয়ে দেখাচ্ছে। তার মনের দোলাচলতা, তার বোনের হত্যা, সবই যেন তার কাছে অলৌকিক বিষয় প্রতিস্থাপন হতে থাকে। তাই সে যেন দুর্বল শরীরটাকে বিছানায় লুটিয়ে দিয়ে ভারী মাথাটা বালিশে রাখতে হবে, এরকম একটা পণ করে বসে। এখানে দেখানো হয়েছে আসলেই কি আসলেই গ্রামীণ লোকসংস্কৃতির চাপে বিজ্ঞানের একটা বিকৃত রূপ যা ভৌতিক পরিবেশ তৈরি করছে। আমরা আজ দ্বিতীয় পর্বে সেই ভৌতিক পরিবেশের স্বরূপ তুলে ধরব এবং উদ্ঘাটন করব মানিক বন্দ্যোপাধ্যায়ের শিল্পকর্মকে, এক অপূর্ব শিল্পকর্মকে। সেখানে দেখানো হবে কিভাবে আসলে একটা বিজ্ঞান মনস্ক মানুষ কিভাবেই নিজেকে তৈরি করছে অলৌকিকতার সাক্ষ্যরূপে। সারা দুপুর ঘরের মধ্যে শুয়ে বসে ছটপট করে কাটিয়ে শেষবেলায় ধীরেন উঠানে বেরিয়ে এলো। মাজা বাসন হাতে নিয়ে শান্তিঘাট থেকে উঠে আসছিল। ডোবার ধারে প্রকাণ্ড বাঁশঝাড়টার ছায়ায় মানুষের মতো কি যেন একটা নাড়াচাড়া করছে। ধীরেন আর্তনাদ করে উঠল, কে ওখানে, কে? তাহলে এখানে দেখা যাচ্ছে ধীরেনের বিজ্ঞান মানসিকতায় প্রবেশ করেছে সেই লৌকিক কুসংস্কার, অন্ধবিশ্বাস এবং গ্রামীণ জটিলতা। সেখানে যে একটা আলো ছায়া মূর্তি মানিক বন্দ্যোপাধ্যায় তৈরি করছেন, সেই আলো ছায়ায় ধীরেন কি করছে? আর্ত স্বরে জিজ্ঞাসা করছে, ভয়ার্ত কণ্ঠে জিজ্ঞাসা করছে, কে কে ওখানে? কারণ তার মানসিকতায় তো প্রবেশ করেছে ভৌতিকতার একটা অন্তর্জাল। শান্তির শান্তির হাতের বাসন ঝনঝন শব্দে পড়ে গেল। তাহলে কি শান্তির মনেও তো দোলাচলতা, two B are not two বির দ্বন্দ্ব হতেও পারে, নাও হতে পারে। এই আলো আঁধারি মুহূর্ত মনের অন্তরালের কোনো গভীর এক বার্তাকে উপবেশন করছে, প্রতিস্থাপন করছে। কি প্রতিস্থাপন করছে? সেই ভৌতিক পরিবেশকে প্রতিস্থাপন করছে। সেই মারা যাওয়া ওই দুটি খুন, হত্যা, সেই লীলা আসলে তো গ্রামীণ যে মানুষের কাছে সেটি তো হত্যা লীলা নয়, সেটি আসলে ভুতুড়ে কাণ্ড কারখানা। মানুষের মন সেটাকে মেনেই নিয়েছে, সেটা আসলে ভুতুড়ে কাণ্ড কারখানা। তার কারণে এই ভয়। আসলে এখানে ধীরেন সমস্ত বিজ্ঞানের প্রতিনিধি, তার মনেরও বিকার ঘটে যাচ্ছে গ্রামীণ চাঞ্চল্যে, সেই গুণিনদের প্রভাবে, সেই ওঝাদের প্রভাবে। এবং শান্তি, শান্তি তো তুচ্ছ মাত্র, শান্তি তো সেই সংস্কৃতির বেড়াজালকে টপকাতেই পারবে না, যেখানে ধীরেন টপকাতে পারছে না।
উটি পড়ি করে কাছে ছুটে এসে ভয়ার্ত কণ্ঠে সে জিজ্ঞাসা করলো, কোথায় কি, ওখানে? বাঁশঝাড় থেকে চেনা গলায় আওয়াজ এলো, আমি মাস্টার, আমি মাস্টার বাবু বাঁশ কাটছি। কে তোকে বাঁশ কাটতে বলেছে? শান্তি বলল, আমি বলেছি। ক্ষেন্তি পিসি বলল, নূতন একটা বাঁশ কেটে আগামাথা একটু পুড়িয়ে ঘাটের পথে আড়াআড়ি ফেলে রাখতে, ভোরে উঠে সরিয়ে দেব, সন্ধ্যের আগে পেতে রাখবো, তুমি যেন আবার ভুল করে বাঁশটা ডিঙিয়ে যেও না। এই যে এই যে ক্ষেন্তি পিসির একটা বক্তব্য সমস্ত গল্পের মোড়কে ঘুরিয়ে দেবে। এই যে গ্রামের যে প্রাচীন মানুষেরা, গ্রামের অর্বাচীন মানুষেরা আমাদের মানসিকতাকেই তৈরি করে অলৌকিকতার আদলে। এই অলৌকিকতার আদলে গড়তে গিয়ে আমরা যে কতটা বিজ্ঞান হারা হয়ে বসি তা আমরা নিজেরাও কখনো ভেবে উঠতে পারি না। আসলে আমাদের আমাদের রোগগ্রস্ত মানসিকতা সেই প্রাচীন কাল থেকেই প্রাচীনপন্থীদের হাতে তার ঐতিহ্য বহন করতে করতে আমরা তার ধারাকে আরো সুদূর প্রসারী করে তুলছি। কিসের ধারা? অলৌকিক কুসংস্কারের ধারা। এই অলৌকিক কুসংস্কারের ধারা কিভাবে আমাদের মানসিকতাকে আলোড়িত করছে, আমাদের মানসিকতার অন্তরালে আর একটা পরিবেশ তৈরি করছে, আর একটা পৃথিবী তৈরি করছে যেখানে আমরা কেউ নই, সেখানে শুধু অলৌকিকতাই প্রধান। সেখানে ভগবানকে যত না বিশ্বাস করা হয়, সেখানে শয়তানকে তার থেকেও বেশি বিশ্বাস করা হয়। আর প্রাধান্য দেওয়া হয় কাদেরকে? ওই গুণী কিংবা ওঝাদেরকে। তারা আমাদের মাথাকে আরো কুড়ে কুড়ে খায়, উইয়ের মতো ঢিবি তৈরি করে তাদের নিজেদের সিংহাসন সাজাবে বলে। তাই ক্ষেন্তি পিসি বলছে যে এই ক্ষেন্তি পিসি আর কেউ নয়, যেন সেই কুঞ্জ মাঝির মতো গুণিনদের একটা মানে একটা ধারাকে গ্রহণ করা শাখা প্রশাখা। তাই তো সে বলছে ঘাটের পথে আড়াআড়ি ফেলে রাখতে একটা নূতন বাঁশকে, যে বাঁশটার আগাগোড়া দুই পোড়ানো হবে, এবং বলে দিচ্ছে, ভয় ঢুকিয়ে দেওয়া হচ্ছে তার মনে, ধীরেনের মনে, যে সে যেন সেই বাঁশটি যেন কখনো না ডিঙিয়ে যায় এই আজকের দিনের সন্ধ্যাবেলায়। সেটি আবার ভোরবেলা সরিয়ে দেওয়া হবে। মানে একটা টাইমিং দেওয়া হচ্ছে, কখন ভূত বেরোয়, কখন প্রেতাত্মারা তাদের ক্রিয়াকলাপ করে, সে একটা পরিবেশ যেন গড়ে তুলছে মানিক বন্দ্যোপাধ্যায় এই ক্ষেন্তি পিসি এবং শান্তির মধ্য দিয়ে ধীরেনের মনের অগোচরে। সন্ধ্যার আগেই শান্তি আজকাল রাঁধা বাড়া আর ঘর কন্যার সব কাজ শেষ করে রাখে। অন্ধকার ঘনিয়ে আসার পর ধীরেনকে সঙ্গে না নিয়ে বড় ঘরের চৌকাঠ পার হয় না। তাহলে স্টেপ বাই স্টেপ, ধাপে ধাপে ধীরেনের বিজ্ঞান মানসিকতাতে আঘাত করা হচ্ছে লৌকিক কুসংস্কৃতির। ধীরেনের মন অ্যাকসেপ্ট করতে বাধ্য ভূত ছাড়া ভূতের পরিবেশ। ধীরেন মানতে বাধ্য কিভাবে ভূত তার মনে নিজের একটা বিরাট ক্ষেত্র তৈরি করে নিচ্ছে। আসলে ভয় যখনই থাকবে তখনই ভূতের অস্তিত্ব পাওয়া যাবে। ভয়বিহীন ভূতের অস্তিত্ব নেই। ভূত মানেই তো আসলে অতীত, আর ধীরেনের চিন্তাও সেই অতীত নিয়ে। ছেলে মেয়েদেরও ঘরের মধ্যে আটকে রাখে। সন্ধ্যা থেকে ঘরে বন্দি হয়ে ধীরেন আকাশ পাতাল ভাবে, আর মাঝে মাঝে সচেতন হয়ে ছেলে মেয়েদের আলাপ শোনে। ছোট পিসি ভূত হয়েছে, ভূত নয় পেদনি, বেটা ছেলে ভূত হয়। এই যে আমাদের মনের একটা ভাবনা, গ্রাম্য পরিবেশের একটা ভাবনা, ভূত মানে পুরুষ আর নারী হয় পেদনি। আসলে ভৌতিক পরিবেশ তো আমরা নিজেরাই সৃষ্টি করি, তার স্রষ্টা আমরা নিজেরাই। এছাড়া ভূতের অস্তিত্ব কোথায়? মানসিকতায়। তবে যা নেই, যা নেই তাকেও মিথ্যা প্রমাণ করা যায় না। সেটা নেই, আমার কাছে নেই, সকলের কাছে নেই এমন। কিন্তু এই যে গ্রামীণ লোক সংস্কৃতি, যে কুলোক সংস্কৃতি আমাদের মনে কি তৈরি করছে? একটা মিথ্যা ভাবনা। সেই ভাবনার যেন কাণ্ডারি কুঞ্জ মাঝি। ঘরের মধ্যে কারণে অকারণে শান্তি ভয়ে পেয়ে আতঙ্কে ওঠে, আঁতকে ওঠে। কাল প্রথম রাত্রে একটা পেঁচার ডাক শুনে ধীরেনকে আঁকড়ে ধরে গোঙাতে গোঙাতে বমি করে ফেলেছিল। বড় ঘরের দাওয়ায় পূর্ব প্রান্তে বসে তামাক টানতে টানতে দিনের আলো ম্লান হয়ে আসে। এখানে বসে ডোবার ঘাট আর দুধারের বাঁশঝাড় ও জঙ্গল দেখা যায়। জঙ্গলের পর সেনেদের কলা বাগান। সেনেদের কাছারি ঘরের পাশ দিয়ে দূরে বসেদের মজা পুকুরের তীরে মরা গজারি গাছটার ডগা চোখে পড়ে। অন্ধকার হবার আগেই কুয়াশায় প্রথমে গাছটা, তারপর সেনেদের বাড়ি আবছা হয়ে ঢাকা পড়ে গেল। তুমি কি আর ঘাটের দিকে যাবে? শান্তি জিজ্ঞাসা করল। না, তবে বাঁশটা পেতে দাও। বাঁশ পাততে হবে না। শান্তি কয়েক মুহূর্ত চুপ করে দাঁড়িয়ে রইল। তোমার চোখ লাল হয়েছে, টকটকে লাল। হোক। শোভার ঘর আর রান্নাঘরের ভিটের সঙ্গে দুটি প্রান্ত ঠেকিয়ে শান্তি নিজেই বাঁশটা পেতে দিল। কাঁচা বাঁশের দুপ্রান্তের খানিকটা পুড়িয়ে দেওয়া হয়েছে। অশরীরী কোনো কিছু এ বাঁশ ডিঙোতে পারবে না। ঘাট থেকে শুভ্রা যদি বাড়ির উঠানে আসতে চায়, এই বাঁশ পর্যন্ত এসে ঠেকে যাবে।
একটা পরিবেশ সৃষ্টি করছে, যে পরিবেশে যে পরিবেশ আগেই সৃষ্টি করেছে ধীরেন তার মনে। সে নিজেকে ভেবেই নিচ্ছে অশরীরীর কোনো একটা বার্তা বাহক রূপে, তাই সে বাঁশটা পেতে দিতে চাইছে না। তার মনে তখনও কিন্তু সেই দ্বন্দ্ব চলছে, শরীরী এবং অশরীরের দ্বন্দ্ব, বিজ্ঞান এবং কুসংস্কারের দ্বন্দ্ব। সেই দ্বন্দ্বের কারণেই, সেই দোলা চলতার কারণেই সে বাঁশটাকে কি করতে পারছে না, বাঁশটাকে পাততে পারছে না, ছোঁবে না। এই দ্বন্দ্ব শেষমেশ ম্লান হয়ে গিয়ে কুসংস্কারের এক গভীর জটিলতা তৈরি হবে এবং একটা ভয়ার্ত পরিবেশের জন্ম দেওয়া হবে এই ছোট গল্পে। আলো আলো জ্বালার আগেই ছেলে মেয়েদের খাওয়া শেষ হলো। সন্ধ্যাদীপ না জেলে শান্তি নিজের খাওয়ার উপায় নেই। ভালো করে সন্ধ্যা হওয়ার আগেই সে তাড়াতাড়ি দ্বীপ জেলে ঘরে ঘরে দেখিয়ে শাঁখে ফুঁ দিল। দশ মিনিটের মধ্যেই নিজে খেয়ে ধীরেনের ভাত বেড়ে ঢাকা দিয়ে রেখে রান্নাঘরের তালা দিয়ে কাপড় ছেড়ে ঘরে গিয়ে ঢুকলো। বিকেলে আজকাল সে মাছ রান্না করে না, এঁটো এঁটো কাটা নাকি শরীরই আত্মাকে আকর্ষণ করে। খাওয়ার হাঙ্গামা খুব সংক্ষেপে, সহজে এবং অল্প সময় হয়ে যায়। তাহলে এখানে এমন একটা পরিবেশ তৈরি হয়েছে যে পরিবেশে আমরা নিজেদেরকেই ভয় পাওয়াই নিজেদের কার্যকলাপ। এ পরিবেশ তো আসলে আমাদের নয়। বিকালে মাছ করা যাবে না, কেন? ভৌতিক পরিবেশ সৃষ্টি করছে। বিকালে মাছ করা যাবে না, যদি ভূত পেয়ে বসে তাহলে কি হবে? তাই অল্প সময়ে অল্প খাবারেই তাদের কাজ মেটাতে হয়। অল্প সময়ে অল্প খাবারে যে কাজ মেটাতে হয়, সেই কাজেরই বার্তাবাহক রূপে যেন শান্তি তার কার্যকলাপ সারে। এই যে দ্বীপ জেলে দেয়, তাড়াতাড়ি দ্বীপ জ্বালতে হয়, সন্ধ্যার দ্বীপ না জানলে তাদের মনে একটা খুঁত থেকে যায় যে অঘটন অলক্ষণের কিছু ঘটবে। তার কারণেই সে সমস্ত তার কার্যকলাপ আগে ভাগেই সেরে নেয়, আর তার কার্যকলাপ ধীরেনকে বিভ্রান্ত করে। শুধু বিভ্রান্তই করে না, বিভ্রান্তির অতলে তাকে তলিয়ে দেয়। আর এমনভাবেই তলিয়ে দেয়, তার নিজের বিজ্ঞান মানসিকতা দিয়েও সেই কুলের, সেই অতলের তল খুঁজে পায় না ধীরেন। ঘরে আসবে না? না, তখনও আকাশ থেকে আলোর শেষ আভাসটুকু মুছে যায়নি। দু তিনটি তারা দেখা দিয়েছে, আরো কয়েকটি দেখা দিতে দিতে আবার হারিয়ে যাচ্ছে। আর এক মিনিট দু মিনিটের মধ্যে রাত্রি শুরু হয়ে যাবে।
জীবিতের সঙ্গে মৃতের সংযোগ স্থাপনের সবচেয়ে প্রশস্ত সময় সন্ধ্যা। ভর সন্ধ্যাবেলা শুভ্রা দামিনীকে আশ্রয় করেছিল। আজ সন্ধ্যা পার হলে রাত্রি আরম্ভ হয়ে গেলে চেষ্টা করেও শুভ্রা হয়তো তার সঙ্গে কথা বলতে পারবে না। আর দেরি না করে এখনই শুভ্রাকে সুযোগ দেওয়া উচিত। চোরের মতো ভিটে থেকে নেমে বাঁশ ডিঙিয়ে ধীরেন পা টিপে টিপে ডোবার মাঠের দিকে এগিয়ে গেল। ভাইয়ের প্রতি বোনের একটা অপার সম্পর্ককে দেখানো হচ্ছে যেমন, তেমনি দেখানো হচ্ছে মৃতের সঙ্গে জীবিতের একটা মনস্তাত্ত্বিক দ্বন্দ্ব এবং সংযোগের উপায় সন্ধ্যা। এই সন্ধ্যাতেই দামিনীকে পেয়ে বসেছিল শুভ্রা, আর তাই ধীরেন শুভ্রাকে সুযোগ দিতে চায় এই দিনান্তে, এই সন্ধ্যা আরম্ভে সে সুযোগ দিতে চায়, তার বোনকে তার শরীরে আশ্রয় দিতে চায়। এটা তো আর কিছুই নয়, প্রবল চিন্তা, একজনের প্রতি বিকট চিন্তা, যে চিন্তার কোনো লজিকই থাকে না। আসলে এইটা তো শরীরের সঙ্গে অশরীর দ্বন্দ্ব, বিজ্ঞানের সঙ্গে কুসংস্কারের দ্বন্দ্ব, মনের সঙ্গে মানসিকতার দ্বন্দ্ব। আসলে ধীরেনের বহির্জগৎ তার অন্তর্জগৎকে সৃষ্টি করছে। সাধারণ মানুষের ক্ষেত্রে কি দেখা যায়? তার অন্তর্জগৎ বহির্জগৎকে সৃষ্টি করে। কিন্তু যখন একটা মানুষ ডিপ্রেশনে থাকে তখন তার বহির্জগৎ তার অন্তর্জগৎকে সৃষ্টি করে, তার ফলেই হ্যালুসিনেশন হয়। আর ধীরেনের মনেও কিন্তু তাই। এখানে ধীরেন কি ভাবছে, হতেও পারে নাও হতে পারে, এখনো চলছে তার দ্বন্দ্ব, কিন্তু এই দ্বন্দ্বটা সে মেনে নেবে কিছুকাল পরে, কিছু সময় পরে। তার আগে তাকে কিন্তু বাঁশ ডিঙোতে হবে, সুযোগ দিতে হবে সেই ভূত ছাড়া ভৌতিকতাকে, যে ভৌতিকতার উপর আশ্রয় করে এই গল্প দাঁড়িয়ে আছে। মানিক বন্দ্যোপাধ্যায়ের অদৃশ্য যে গল্প, সে কিন্তু অদৃশ্য। ধীরেনের ভাগ্য ভাগ্য বিপর্যয় অদৃশ্য, তাই অদৃশ্য। অদ্ভুত বিকৃত গলার ডাক শুনে শান্তি লণ্ঠন হাতে ঘর থেকে বেরিয়ে এলো। বাঁশের ওপারে দাঁড়িয়ে হিংস্র জন্তুর চাপা গর্জনের মতো গম্ভীর আওয়াজে ধীরেন তার নিজের নাম ধরে ডাকাডাকি করছে। গেঞ্জি আর কাপড়ে কাদা ও রক্ত মাখা, ঠোঁট থেকে চিবুক বেয়ে ফোঁটা ফোঁটা রক্ত গড়িয়ে পড়ছে। বাঁশটা সরিয়ে দাও। এবার ধীরেন একটা পরিস্থিতিতে এলো। ধীরেন একটা সমঝোতা করলো নিজের সঙ্গে যে তার মধ্যে ভূতের ভর হয়েছে, এবং তার নিজের শরীরকেও সেইভাবে গড়ছে। যেতে গিয়ে পড়ে গেছে, রক্তাক্ত তার শরীর, কর্দমাক্ত তার শরীর, কিন্তু কর্দমাক্ত রক্তাক্ত শরীর নিয়ে সে নিজেকে নিজে খইয়ে ফেলেছে শতাব্দীর বুকে।
সমাজের বুকে সে নিজেকে খইয়ে আত্মহারা সুরে নিজেকে খুঁজছে, যেন সে নাম ধরে ডাকছে আর ভাবছে কে আমি, কে সে, নিজের হদিশ খুঁজে পাচ্ছে না। যেন কুরুক্ষেত্রের এক বিকট পরিস্থিতিতে ধীরেন, যেন সমুদ্র মন্থনের অন্তিম পর্যায়ে হলাহলরত ধীরেন, যেন ধীরেনের মনস্তাত্ত্বিকতায় এক বিষ উদ্গীরিত হচ্ছে, আর সেই বিষ ধীরেন ঘট ঘট করে পান করছে। এ বিষে মৃত্যু হয় না, এ বিষে মৃত্যু হয় সভ্যতার শতাব্দীর সমাজের। এ বিষ শতাব্দীকে শেষ করে, মূর্ছিত করে আর কুসংস্কারে ভরে দেয়। এ বিষ কিসের বিষ? এ বিষ অর্বাচীন কালের কুসংস্কারের বিষ, ভৌতিকতার বিষ, অনাস্থার বিষ, যেখানে নিজের অস্তিত্বকে মানুষ নিজে খইয়ে ফেলে, শেষ করে নিজের জীবনকে বিপন্ন করে সভ্যতার সেই ধারাকে নিজে নিজেই প্রবাহিত করতে থাকে শতাব্দীর প্রান্তে প্রান্তরে, এবং নিজে দ্বীপান্তরের বন্দিনীতে পরিণত হয়। তাই তো সে সরিয়ে দিতে বলছে, যেন নিজের করার ক্ষমতা আর কিছু নেই, সে যেন যন্ত্র হয়ে পড়েছে, যেন অন্যের দ্বারা সে কি করছে, নিজেকে চালিত করছে, অন্যের আদেশ যেন সে মানছে, তাই সে যেন নিজে বাঁশটা সরাতে পারছে না। আসলে এখানে একটা ভণ্ড কুসংস্কার কাজ করছে, একটা প্রাচীনতার একটা হাহাকার কাজ করছে। ধীরেন নিজেকে খইয়ে ফেলেছে এই বিপন্ন সভ্যতায়, এবং তার মানসিকতাকে সে বহুকাল পেছনে ফেলে রেখে এসেছে। আর বিজ্ঞান, বিজ্ঞান তো কুসংস্কারের দাস হয়ে বসেছে। তাই জন্যই তো সে বলছে বাঁশটা সরিয়ে দাও, ডিঙিয়ে এসো, বাঁশ ডিঙিয়ে চলে এসো, কি হয়েছে, পড়ে গেছো নাকি? ডিঙোতে পারছি না, বাঁশ সরিয়ে দাও। এখানে ধীরেন আর ডিঙোতে পারছে না কেন? তার মনে ওই যে কুসংস্কারের একটা যে প্রবল মূর্ছনা কাজ করেছে, যে বাঁশ ডিঙিয়ে আসতে পারবে না, যার মধ্যে অশরীরী প্রবেশ করেছে, যার মধ্যে অশরীর প্রবেশ করেছে, সে বাঁশটা ডিঙোতে পারবে না। যদি এই সভ্যতার কোনো মানুষকে, বিপন্ন মানুষকে যদি সভ্যতার সেই কুসংস্কার, সেই অর্বাচীন সভ্যতার যদি প্রতিনিধি এসে বলে ওই ঘরের কোণে যাবে না, ওই ঘরে বিপদ আছে, ওই চেয়ারে বসবে না, ওখানে তোমার কোনো পূর্বপুরুষ এসে আজও বসে, তোমার ওই ঘরের কোণ দিয়ে কাল পুরুষে ছোটাছুটি করে, আমরা কিন্তু তাকেই বিশ্বাস করি এবং ঘরে শস্ত্রায়ন করি, যজ্ঞের আয়োজন করি, আর কি করি, তন্ত্রমন্ত্রের আস্থায় আশ্বাসী হয়ে পড়ি এবং আগ্রাসী করে তুলি সভ্যতার সেই সমস্ত মিথ্যাচার মানুষদের।
আমরা তাদের উপর এতটাই বিশ্বাসী হয়ে পড়ি যে আমরা নিজেদের জীবনকে আমরা অস্তিত্বে না পরিণত করে অনস্তিত্বে পরিণত করি। ধীরেনের অবস্থাও সেই রূপ। অস্তিত্ব আর অনস্তিত্বের লড়াইয়ে সে নিজেকে কি করে ফেলেছে? খইয়ে ফেলেছে, নিজে হারিয়ে গেছে, সে পথভ্রষ্ট, সে খুঁজে পাচ্ছে না নিজেকে, সে দেখতে পাচ্ছে না সে কে। বাঁশ ডিঙোতে পারছে না, মাটিতে শোয়ানো বাঁশ। শান্তির আর এতটুকু সন্দেহ রইল না। আকাশ চেরা তীক্ষ্ণ গলায় আর্তনাদের পর আর্তনাদ শুরু করে দিল। তারপর প্রতিবেশী এলো, পাড়ার লোক এলো, গাঁয়ের লোক এলো, কুঞ্জও এলো। তিন চার কলস জল ঢেলে ধীরেনকে স্নান করিয়ে দেওয়ার খুঁটির সঙ্গে তাকে বেঁধে ফেলা হলো। মন্ত্র পড়ে জল ছিটিয়ে মালসার আগুনে পাতা ও শিকড় পুড়িয়ে ঘণ্টাখানেকের চেষ্টায় ধীরেনকে কুঞ্জ নিঝুম করে ফেলল। এই যে প্রতিনিধি হাজির হয়েছে। কোন প্রতিনিধি? সমাজের সেই বিভ্রান্তির প্রতিনিধি, যে সমাজকে আলোর দিশা দেখায় না, যে সমাজকে অন্ধকারের দিশা দেখায়, যে মানুষের মনে বিজ্ঞান সঞ্চার করতে চায় না, যে মানুষের মনকে বিজ্ঞান থেকে অনেক অনেক দূরে রাখতে চায়। আসলে সেটাই তো তাদের ইনকাম, নাহলে তো তারা না খেয়ে মরবে, তাদের কাজই তো ওইটা। এই যে শান্তিরও কিন্তু আর সন্দেহ রইল না যে ধীরেন কে এবার ভূতে পেয়েছে, তাই জন্যই তো সে বাঁশ ডিঙোতে পারছে না, আর তাকে ডেঙাতে দেওয়াও হচ্ছে না। কেন? বাঁশটা সরিয়ে দেওয়া হচ্ছে না, যদি সে কোনো কাউকে মেরে ফেলে আবার। এই যে দ্বন্দ্ব, মনস্তাত্ত্বিক দ্বন্দ্ব, শুধু একা ধীরেনের নয়, ধীরেন তো ফাইনাল স্টেজে চলে গেছে, ধীরেন পুরো কোমায় আছে এখন, সে নিজেকে খুইয়ে ফেলেছে সম্পূর্ণ। কিন্তু এই যে শান্তি এবং গ্রামবাসী বৃন্দ, এরা তো মানে এমন একটা জায়গায় আছে যে বিজ্ঞান তো জানেই না, বিজ্ঞান শেখাতে গেলেও শেখে না, ধীরেন বহুবার চেষ্টা করেও বিফল হয়েছে, কিন্তু তারা আঁকড়ে থাকতে চায় কাকে? সেই অন্ধ কুসংস্কারকে, অলৌকিকতাকে। লৌকিকতার উপর তাদের একটুও ভরসা নেই। একটা মানুষ যে কিভাবে বিপন্ন হয়ে যায়, মানিক বন্দ্যোপাধ্যায় যেন তার হলুদ পোড়া গল্পে সেটাকেই তুলে ধরছেন বারবার। গল্পের অন্তিমে চরম পর্যায়ে এসে তিনি সেটাকেই তুলে ধরছেন, আমরা কিভাবে নিজেদের খইয়ে হারিয়ে বসি, নিজেরা কিভাবে হারিয়ে ফেলি নিজেদেরকে, যেন অস্তিত্ব আর অনস্তিত্বের সংগ্রাম, মানে সে যেন যোগ্যতমের উদ্বর্তনে পৌঁছে আছি সেই ডারউইনবাদে। তারপর মালসার আগুনে কাঁচা হলুদ পুড়িয়ে ধীরেনের নাকের কাছে ধরে বজ্রকণ্ঠে জিজ্ঞেস করলো, কে তুই? বল তুই কে?
এই যে বলছে, বজ্রকণ্ঠে জিজ্ঞাসা করলো, কে তুই, বল তুই কে? এই স্তরে এসে ধীরেন নিজেকে পুরোপুরি অ্যাকসেপ্ট করছে যে সে তার মধ্যে ভূতকে স্থান দিয়েছে, ভৌতিকতাকে স্থান দিয়েছে। তখনই ধীরেন বলে বসছে, ধীরেন বলল, আমি বলাই চক্রবর্তী, শুভ্রাকে আমি খুন করেছি। এখানেই বোঝা যাচ্ছে সে কিন্তু শুভ্রাকে নিজের দেহে স্থান দিতে চেয়েছিল, আগে আমরা দেখেছি আগের লাইনগুলিতে, কিন্তু এখানে এসে তাকে পেয়ে বসেছে বলাই চক্রবর্তী। কারণ বলাই চক্রবর্তীর তথ্য হচ্ছে ধীরেনের কাছে আছে, শুভ্রার খুনের তথ্য কিন্তু ধীরেনের কাছে নেই। তার কারণেই কিন্তু ধীরেনকে বলাই চক্রবর্তীর পেয়ে বসা। এই যে অবচেতন মনে তার শুভ্রা নয়, বলাই চক্রবর্তী ছিল। আসলে মনের অগোচরে যে চিন্তনগুলো ওঠে, এই যে অলৌকিকতার অন্তরালে সেই চিন্তনগুলো হয়ে বসে কি সে ভৌতিকতা, আর সেই ভৌতিকতায় স্থান দিই সেই অবচেতন মনের মানুষটাকে, হারিয়ে যাওয়া অতীতটাকে। আর মানিক বন্দ্যোপাধ্যায় এই গল্পের মধ্য দিয়ে তুক তাক, ঝাড় পোঁচ, চুল বাঁধা, এছাড়াও তন্ত্রমন্ত্রের প্রভাব দেখিয়েছেন। কিসের কারণে? লৌকিক অন্ধবিশ্বাস থেকে আমাদেরকে আমাদের উত্তরণের যে প্রধান যে ধারা, সেইটা দেখানোর কারণে। আমরা তো ধীরে ধীরে শিক্ষিত হচ্ছি, ধীরে ধীরে তো পিছিয়ে পড়ছি। আমরা তো বিজ্ঞানের সর্বোচ্চ স্তরে দাঁড়িয়েও নিজেদেরকে সে পিছন ফিরে দেখছি, কিন্তু কখনোই আমরা নিজেদের পিছনটাকে দেখতে পাবো না। কেন পাবো না? কারণ আমরা সামনের দিকের যাত্রী, পিছনের যাত্রা আমাদের দেখার কাজ নয়। সে তো অতীত, অতীতকে ভুলতে হয়, কিন্তু অতীতের ধারাকে শুধরাতে হয়, সেটাই বর্তমানের নিয়ম। এই গল্পে যেটা দেখানো হচ্ছে, মানিক বন্দ্যোপাধ্যায় কিভাবে কুসংস্কারকে এবং বিজ্ঞানকে, দুটি ধারাকে কিভাবে এক এবং একের ভিন্ন করে তুলেছেন, তারই যেন প্রতিচ্ছবি এই হলুদ পোড়া গল্প। এই বলে আমার আলোচনা শেষ করছি, এবং তোমরা গল্পটি ভালো করে পড়ো এবং এখান থেকে যে সমস্ত তথ্য পাবে নিজেরা খাতায় লেখো এবং প্রশ্ন তৈরি করো।